Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে রীতা চ্যাটার্জি আপনাদের কাছে হাজির। আশা করি ভালো আছেন। আজকে একটু নতুনত্বভাবে একটু কিছু বলতে চাই আপনাদের কাছে। সমস্যা এটা কমন সমস্যা, বাট একটু ডিফারেন্ট টাইপ অফ মানে সাপোর্ট দিয়ে আমি জিনিসটাকে করতে চাইছি, যেটা হচ্ছে under dark circle. Under dark circle, চোখের তলায় কালি, এই ব্যাপারটা কিন্তু ভীষণভাবে সৌন্দর্যের একটা মানে একটা বাধা এসে দাঁড়ায়। কারণ যখন আমরা সাজগোজ করি তখন যদি আমাদের ফেসের প্রতিটি জায়গা যদি ক্লিন থাকে, বাট চোখের তলায় এক ঢাল কালি থাকে, সেই সৌন্দর্য কিন্তু টোটালটাই চাপা পড়ে যায়। তো এটা সমস্যা কেন হয়, কেন আমাদের এই আন্ডার ডার্ক সার্কেলের সমস্যা আসে? প্রথমত আমরা জানি যে ল্যাক অফ স্লিপ, ঘুম যদি ঠিকমতো আমাদের না হয় তো ডেফিনেটলি আমাদের কিন্তু এই ধরনের সমস্যা আসবে। ফ্রেন্ডস, আরেকটা কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই এই ধরনের টিপস পাওয়ার জন্য বা এই ধরনের ভিডিও দেখার জন্য আপনারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলেই কিন্তু প্রত্যেক নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি কিন্তু একটাও ভিডিও মিস করতে পারবেন না, প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছবে। তো এখন যেটা বলতে বলছিলাম, আন্ডার dark circle হওয়ার একটা কারণ হচ্ছে ঘুম কম হওয়া। অনেকেই আছে রাতে ঘুমোতে পারেন না বিভিন্ন কারণে, সেগুলো কিন্তু একটু মানে এগুলো কজগুলো খুঁজতে হয় প্রথমে, কেন আমার আন্ডার dark circle হয়েছে, তাই না? তো আন্ডার dark circle হলে পরে প্রথমত ঘুমের সমস্যা হয়। সেকেন্ড হচ্ছে যদি ঘুমটা ঠিকমতো হলেও অনেক সময় হয় যে অনেক রাত পর্যন্ত জেগে মানে ওয়ার্ক করতে হয়, কম্পিউটারে বসতে হয় বা ল্যাপটপ নিয়ে বসতে হয়, তো এই ধরনের যাদের কাজ করতে হয় তাদের কিন্তু আন্ডার dark circle পড়ে যায়। আবার অনেক সময় হয় যাদের কনস্টিপেশন আছে, বাউলস ক্লিয়ার হয় না, আর বাউলস ক্লিয়ার না হওয়ার কারণে কিন্তু এইগুলো যে রাতে ঘুম হচ্ছে না, ডিরুটিন লাইফ মানে লাইফটা হয়ে যাচ্ছে, তো তখনই কিন্তু এই আন্ডার dark circle যেমন হয়, পাশাপাশি আমাদের কনস্টিপেশনটাও কিন্তু ধরা দেয়। তো কনস্টিপেশন হলেও কিন্তু আমাদের এ ধরনের সমস্যা আসে, আন্ডার dark circle দেখা দেয়। আবার অনেক সময় হয় জেনেটিক, হয়তো বাবা মা, জেঠু কাকিমা এদের রয়েছে, তো ডেফিনেটলি তাদের থেকে অনেক সময় জেঠু জেঠিমাদের রয়েছে, তখন অনেক সময় এরকমভাবে আন্ডার dark circle ধরা পড়তে পারে, আসতে পারে। তো আন্ডার dark circle আর একটা হয় যদি হঠাৎ করে রিডিউস হয়ে যায়, বিশাল একটা ওবেসিটি ছিল, হঠাৎ করে মোটা থেকে রোগা হয়ে গেছে, তখন দেখা যায় আন্ডার dark circle হয়েছে। আবার অনেক সময় হয় অতিরিক্ত যখন ফ্ল্যাবি হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, তখনও ফ্যাট জমে গিয়ে সেখানে একটা dark circle তৈরি হয়। তো বিভিন্ন কারণ আছে আন্ডার dark circle হওয়ার। তো এগুলোর মধ্যে যদি আপনাদের কারুর কারুর কোনোটা মিলে গিয়ে থাকে যে হ্যাঁ আমার এ ধরনের সমস্যা আছে, আমার এটা হয়, তাহলে তারা কিন্তু অ্যালার্ট হয়ে যান এবং খুব ভালো করে ভিডিওটি ওয়াচ করুন আমি কি বলতে চাইছি, কীভাবে আমরা এর থেকে প্রতিকার পাবো। এই প্রতিকারের জন্য কিন্তু আপনাকে প্রতিটি মানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর করে শুনতে হবে, দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আন্ডার dark circle জল খাওয়াটা প্রথম ঠিক রাখতে হবে। মিনিমাম আট গ্লাস জল, আমি সবসময় বলি যে আট গ্লাস জল মিনিমাম খেতেই হবে প্রত্যেকটি মানুষের, নর্মাল যারা লাইফ লিড করছেন। যাদের হয়তো হেট্রিক প্রচণ্ড মানে বাইরে ঘুরে কাজ করতে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে লেবার দিতে হচ্ছে, যারা এ ধরনের জবের সঙ্গে ইনক্লুডেড আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জল খাওয়ার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমত হচ্ছে আমাদের জল খাওয়ার ব্যাপারটা মাথায় রাখতে হবে, আট গ্লাস জল আমরা মিনিমাম খাবোই। সেকেন্ড হচ্ছে ঘুমোতে হবে মিনিমাম আট ঘন্টা, ছ থেকে আট ঘন্টা আমাদের সাউন্ড স্লিপ হওয়া দরকার, যেটা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে, বডি ডিহাইড্রেশন আসবে না। আর ডিহাইড্রেশন না এলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আমাদের কমে যাবে, তাই না? তো বডিকে হাইড্রেট করার জন্য আমরা জল খাবো, প্রপারলি ঘুমোবো, ঘুম ঘুমোতে হবেই। প্রথম প্রথম হয়তো ঘুমে ডিস্টার্ব হবে, যারা ঘুমোতে রাতে ঘুমোতে চান না বা ঘুমোন না, অনেকেই আছে রাত জেগে থাকে দিনের বেলা ঘুমিয়ে পড়ে, কিন্তু যারা রাতটা জাগছে, রাতটা আমাদের এখানে যেখানে যেরকম ধরনের, তাই না, আমাদের এখানে রাতটা যেরকম, সেখানে অন্তত মিনিমাম আমাদের ছ ঘন্টা ঘুমানো উচিত। তো এই রাতের ঘুমটা যদি আমরা কোনো ঘাটতি হয়, তখন কিন্তু আমাদের শরীরে নানান রকম ডিস্টারবেন্স অ্যারাইজ করে। তার মধ্যে এক একটা মানে কারণ আমরা দেখতে পাই, যখন আমাদের বডিতে প্রচণ্ড ঠোঁট শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, মুখ ভীষণভাবে একটা মানে ডালনেস এসে গেছে, খুব উইক লাগছে, এই ব্যাপারগুলো কিন্তু অনেকগুলো মানে কজেস ধরা পড়ে রাতের ঘুম ঠিকমতো না হওয়ার জন্য। তো প্রথম প্রথম ঘুমে হয়তো ডিস্টার্ব হবে, বাট আস্তে আস্তে আপনি চেষ্টা করবেন যে একটু মেডিটেশনের দিকে যাওয়ার। রাতে নাইট মেডিটেশন যেগুলো হয়, ইউটিউব চ্যানেল প্রত্যেক আমরা ফলো করছি, বা আমরা অনেক সময় দেখা যায় মানে আমরা মোবাইলের মধ্যেই থাকছি, অনেক জায়গায় কিন্তু এ ধরনের কথা বলা আছে যে রাতে যে নাইট মেডিটেশন যেটা আছে ওটা যদি আমরা একটু করতে পারি প্রতিদিন, তাহলে আস্তে আস্তে কিন্তু ঘুম আসবেই। প্রথম প্রথম হয়তো আসবে না, মানে কিছুই হচ্ছে না, কী হবে করে সমস্ত, বাট আপনি কন্টিনিউ করুন, দেখবেন হবেই হবে ঘুম আপনার, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আন্ডার আই dark circle হলে পরে এটা যেমন বললাম যে ল্যাক অফ স্লিপ, তারপরে যদি হঠাৎ ওয়েট ডিটোরিয়েট করে, ওয়েট গেইন করে, যে কোনো একটা ব্যাপারে অনেক সময় dark circle ধরা দেয়, বা জল ঠিক মতো না খেলে এটা হয়। এই এই ব্যাপারগুলোকে কিন্তু মাথায় রেখে আমরা আমি বলছি যে শুধু মানে হবে যেগুলো সেগুলো যেমন আমরা সলভ করব, আবার এই যেটা হয়ে গেছে অলমোস্ট dark circle পড়ে গেছে সেটাকেও তো রিমুভ করতে হবে, তাই না? অনেকেই ভাবছেন যে ম্যাডাম কী বলছেন খালি একই কথা, কিন্তু আমার তো মনে হয় রেমেডি আমাদের দরকার, তো রেমেডি ডেফিনেটলি দেবো। কারণ ইন্টারনাল সিস্টেম যদি ঠিক মতো না আমরা মেনটেন করি তো এক্সটার্নাল কিন্তু করাটা পসিবল হয় না। যতই আমরা করি না কেন সার্টেন পিরিয়ডের জন্য আমরা তার রেমেডি পাবো, বাট আবার সেটা কিন্তু এসে যাবে। সেই জন্যই বলছি যে আপনারা কিন্তু ডেফিনেটলি একটু মাথায় রাখবেন যে আমাদের কি করে ভেতর থেকে আমরা শরীরকে সুস্থ রাখবো যেন ফার্দার আন্ডার dark circle না পড়ে, তাই না? এবার আমি রেমেডি বলছি, ছোট্ট ছোট্ট প্যাক বলছি, যেগুলো আপনারা কিন্তু আপনাদের কাজে লাগবে, প্রত্যেকে ইউজ করতে পারেন। প্রথমত যে শসা আর আলু, এই দুটোকে আমরা গ্রেট করব, করে তার জুসটা একটা কাচের বলে নেব।
এবার কটন বল একদম চোখের যে গোল সাইজ করার মতো, যেমন আপার লিড এবং লোয়ার লিড সব লিডে প্রত্যেকটা জায়গায় যেন প্রপারলি সেটা লাগে, সেই কারণে কটন বল তৈরি করব, করে সেটাকে ওই যে শশার রস এবং আলুর রস বললাম, এই দুটো রসের ভেতরে আমরা চুবিয়ে নিয়ে হালকা প্রেস করে পুরো চোখের ওপরে দুটো চোখে দিয়ে একদম সেই সময়টা কমপ্লিট রেস্টে থাকবো। এটা যদি করা যায়, অন্তত আমি বলবো এক মাস যদি কেউ করে আন্ডার dark circle একদম চলে যাবে। এটা লাগিয়ে পনেরো মিনিট আপনারা এভাবে রেস্টে থাকবেন, তারপরে ভালো করে মুখ চোখটাকে ধুয়ে ফেলে একটু আন্ডারে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার একটু হালকা হাতে লাগিয়ে নেবেন। এটা এভরিডে করুন। কিন্তু আমি বললাম এর পাশাপাশি ইন্টারনাল সিস্টেমগুলোকে যদি কারোর কোনো সমস্যা থাকে সেটা কিন্তু অবশ্যই ফিল আপ করার চেষ্টা করবেন, যাতে আর ফার্দার না আসে। রেমেডি আছে, কিন্তু যেটা যেটা ভেতর থেকে সিস্টেমে প্রবলেমের জন্য যদি হয় তার রেমেডি কিন্তু আমার হাতে নেই, সেটা হচ্ছে টোটালটাই আপনাদের হাতে। এই জন্য আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে যে আমরা এরকম রুটিন কিছু করবো না, তার জন্য আমার আন্ডার আই dark circle আসতে পারে। হ্যাঁ, এটা একটা আছে। আর একটা রয়েছে টমেটো জুস। ওটাকে আপনারা খুব ভালো করে টমেটো পাল্পটাকে ভালো করে ছেঁকে নিয়ে জুসটাকে বের করে নেবেন। সেখানেও কটন বল তৈরি করে চোখের উপরে রেখে হাফ অ্যান আওয়ার রাখবেন, আধ ঘন্টা রেখে তারপর ওটাকে রিমুভ করে আবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে ময়শ্চারাইজিং লোশন বা আন্ডার আই ক্রিম লাগিয়ে নেবেন। এগুলো কন্টিনিউ করুন, দেখবেন আস্তে আস্তে আপনার dark circle চলে যাবে, dark circle একদমই থাকবে না। আর চোখের তলায় যদি বেশি অতিরিক্ত ড্রাই রিঙ্কলস হয়ে যায় বা ব্যাগ হয়ে যায়, মানে অনেক সময় হয় I bag হয়ে যায়, সেগুলোকে রিডিউস করার জন্য আপনারা কি করবেন, টেবিল সল্ট কাচের বোলের মধ্যে অল্প পরিমাণ দিয়ে জলটাকে খুব ভালো করে ডাইলুট করে যেন একটু খিচনা থাকে, তার মধ্যে কটন বল তৈরি করে ওটাকে জাস্ট ড্রিপ করে নেবেন, নিয়ে আলতো করে চেপে নিয়ে চোখের উপরে রেখে পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখবেন। আস্তে আস্তে দেখবেন ওটা রিমুভ হয়ে যাচ্ছে। পাফিনেস এবং যদি এরকম রিঙ্কলস এসে যায় সেটা একদম কিওর হয়ে যাবে। সেটাও কিন্তু ক্লিন করে আবার আন্ডার আই ক্রিম আপনাদের লাগাতে হবে। আর চেষ্টা করবেন আমন্ড অয়েল মাঝে মাঝে একটু চোখের চারপাশটা এই রিং ফিঙ্গার, যেটা আমরা আমরা আংটি যেটা পরি ফিঙ্গারটা, এটা দিয়ে হালকা হাতে ঠিক এইভাবে চোখের চারপাশটাতে হালকা করে মাসাজ করবেন। এভাবে করলে দেখবেন অটোমেটিক্যালি আপনাদের ডার্ক সার্কেলটা মানে আস্তে আস্তে পড়া বন্ধ হয়ে যাবে, চোখের তলায় ডিহাইড্রেশন থাকবে না, ড্রাইনেস থাকবে না, ডাল লুক থাকবে না, খুব সুন্দরভাবে চোখের একটা সৌন্দর্য বিকাশ হবে। তো চোখের সৌন্দর্য রাখার জন্য আমাদের কিন্তু খুব ভালোভাবে ভিডিওটি ওয়াচ করে যা যা টিপস বললাম প্রত্যেকটা জিনিস আপনারা মেনটেন করুন, দেখবেন কখনোই কিন্তু এই ধরনের সমস্যা আপনাদের অ্যারাইজ করবে না। আর চোখে ব্যায়াম করবেন, চোখটাকে এক জায়গায় তাকিয়ে, ধরুন স্ট্রেট তাকালাম আমি, এবার চোখটাকে চারিদিকে রাউন্ডে আমরা ওপর নিচু করে এভাবে ঘোরাবো, আবার এই ডান দিক থেকে বাঁ দিকে, বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাবো, কিন্তু আমাদের ফেসটা স্টিল থাকবে। এভাবে চোখের এক্সারসাইজ করুন, দেখবেন চোখের জ্যোতি আপনাদের ভালো থাকবে, চোখের ছানি বহুদিন দেরিতে পড়বে, চোখের যে কোনো সমস্যার সমাধান হবে, under dark circle, puffiness বা রিঙ্কলস সব কিছু কিন্তু চলে যাবে। আপনারা আমন্ড অয়েল দিয়ে ম্যাসাজ করবেন, করে চোখের চারপাশটাতে আপনারা মানে আই এক্সারসাইজ করুন, দেখবেন আস্তে আস্তে আইজ এক্সারসাইজ যত ভালো হবে তত কিন্তু চোখের উপকারিতা বাড়বে। আমার মনে হয় এই ভিডিওটি প্রত্যেকেই ভালো লাগবে, কাজে লাগবে। চোখের সমস্যা অনেকেরই আছে, এগুলো থেকে রিমুভ করার বা মুক্তি পাওয়ার জন্য আপনাদের কিন্তু ভিডিওটিকে খুব ভালো করে ওয়াচ করতে হবে। আজকের মতো মনে হচ্ছে চলে যেতে হচ্ছে। অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন, আর এই নোটিফিকেশান পাওয়ার জন্য আপনারা কিন্তু এটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের কাছে প্রতিটি ভিডিও আসবে, প্রত্যেকটি মন দিয়ে শুনবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে আমি কিন্তু অলওয়েজ উইথ you, সবসময় আছি। আপনারা কিন্তু কল করতে পারেন প্রাইভেটলি, কোনো তাতে কোনো অসুবিধে নেই। হয়তো সময় ব্যস্ততা থাকলেও কিন্তু আমি রেসপন্স করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।